হেফজখানা ছাত্রদের যে পরীক্ষাগুলো নিয়ে, এই পরীক্ষার ক্ষেত্রে আমরা নাম্বার কিভাবে দিব ওই বিষয়ে আমরা অনেকের অভিজ্ঞতা নাই, জানি না, যার কারণে অনেকেই পরীক্ষা নিতে আগ্রহী না, আমি নাম্বার কিভাবে দিব, আমি তো বুঝি না। তো নাম্বার দেওয়ার ক্ষেত্রে সুন্দর একটা সিস্টেম আছে, ওটা ফলো করলে সহজ। পরীক্ষা যদি তিনটা পরীক্ষা নেন, একটা হচ্ছে কোরআন কারীমের পরীক্ষা, দুই নম্বর হচ্ছে তাজউইদের পরীক্ষা, তিন নম্বর হচ্ছে আদিয়া মাসনুনার পরীক্ষা। তো কোরআনুল কারীমের পরীক্ষা নিলে সেখানে আপনি ইয়াদের জন্য আলাদা নাম্বার রাখবেন, তাজউইদের জন্য আলাদা নাম্বার রাখবেন, আর উপস্থাপনার জন্য আলাদা নাম্বার রাখবেন। ইয়াদের জন্য নাম্বারটা রাখবেন একটু বেশি, ইয়াদের প্রতি একটু গুরুত্ব দিবেন, ছাত্রদেরকে বলবেন, তাহলে তারা ভালো ইয়াদ করবে। ইয়াদের জন্য ষাট নাম্বার রাখবেন। কত নাম্বার? ওই ষাট নাম্বার রেখে আর বাকি চল্লিশ নাম্বার তিরিশ নাম্বার রাখবেন তাজউইদের জন্য, দশ নাম্বার রাখবেন সুন্দর উপস্থাপনার জন্য। তো ষাট নাম্বারের ক্ষেত্রে নাম্বার কিভাবে দিবেন? তো নাম্বার দেওয়ার ক্ষেত্রে যদি প্রশ্ন করলেন, তারপরে যে উত্তর দিল ও যদি না পারে বা যদি ভুল হয় অথবা আপনি বুঝেন নাই অথবা তার ভুল হয়েছে, তাহলে সাথে সাথে একটা টোক দিবেন, সে এটাকে আবার দ্বিতীয়বার রিপ্লাই করে পড়বে, দৌড়ায় পড়বে। পড়ার পরে পারলে তো পারলো। তো নাম্বার কাটার ক্ষেত্রে এখানে আপনি এক থেকে দুই নাম্বার কাটতে পারবেন, যেহেতু সে আটকিছে, সেখানে একটু বেজে গেছে, এই জন্য এক দুই নাম্বার কাটতে পারেন। যদি একেবারেই না পারে, যদি একেবারেই না পারে তাহলে আপনি বলে দিবেন, বলে দেওয়ার পরে সে সামনে যতটুকু পারে পড়বে, ওটার জন্য আপনি কমপক্ষে পাঁচ নাম্বার কাটবেন। কয় নাম্বার? পাঁচ নাম্বার কাটবেন। এভাবে করে তার প্রশ্ন নেবেন। তো প্রশ্ন তার যে কয়টা প্রশ্ন করবেন ওই প্রশ্ন থেকে আপনি এভাবে নাম্বার কাটলে সে গড়ে কত পায় দেখবেন। এক এক জায়গায় যদি ভুল করছে পারে নাই বলে দিচ্ছেন, তাহলে তার পাঁচ নাম্বার কাটলে ষাটের মধ্যে সে পঞ্চান্ন পাবে। অথবা যদি সে দুই জায়গায় ভুল করে তাহলে সে পঞ্চাশ পাবে, তিন জায়গায় করলে আরও বেশি কম পাবে, চল্লিশ পঁয়তাল্লিশের ভিতরে থাকবে এরকম। তো ওই হিসাব করে একটা নাম্বার দিবেন, অর্থাৎ একটা ভুল গেলে আপনি পাঁচ নাম্বার কাটবেন, এই একটা হিসাব করে ধরে সবাইকে নাম্বার দিবেন। তাহলে এখানে ষাট নাম্বার থাকবে ইয়াদের জন্য, আর বাকি যদি ভুল ত্রুটি হয় কম বেশ যেটা করার এখান থেকে করবেন। তাজউইদের ক্ষেত্রে কাইফিয়ত দেখবেন, কাইফিয়তে কোনো বেশ কম হয় কিনা, সহি শুদ্ধ উচ্চারণ হয় কিনা, এগুলাতে কমতি হলে এখানে কিছু নাম্বার আপনি আপনার বিবেচনায় আপনি কাটতে পারবেন, যে তার কাইফিয়তের অবস্থান দেখে, অবস্থা দেখে, তার আওয়াজ দেখে, তার কি উচ্চারণের ভঙ্গি দেখে, অথবা আপনার হরফ উচ্চারণ হার জায়গায় হা বলে, হ্যাঁ অফের জায়গায় কাপ বলে, লাহনে জলির মতো এরকম ভুল হয়ে যায়, হয় কিনা এরকম। তো এগুলো হইলে সেখান থেকে আপনি নাম্বার কাটবেন। তিরিশের মধ্যে থেকে মনে করেন যে যার বেশি সমস্যা তার দশ নাম্বার কাটলেন, আর কত আছে বিশ আছে। কারো যদি আরো বেশি হয় তাহলে পনেরো নাম্বার দিলেন। কারো যদি মাশাআল্লাহ তাজবিদ ভালো থাকে, উচ্চারণ কাইফিয়ত ভালো থাকে, তাকে পঁচিশ থেকে তিরিশের ভিতরে আপনি নাম্বার দিতে পারেন, অসুবিধা নেই। বুঝা আসছে কথা?
জি।
এভাবে করে নাম্বার দিবেন, অসুবিধা নেই। এরপরে যে পরীক্ষা নেবেন কি তাজবিদের, তাজবিদের ক্ষেত্রে আপনি নাম্বার ইয়ার নাম্বার একশো নাম্বার রাখবেন। তো তাজবিদের ক্ষেত্রে একশো নাম্বারের ক্ষেত্রে তিনটা প্রশ্ন পাবেন, তিনটা প্রশ্ন যে যেভাবে পারবে, পারলে নাম্বার পাবেন, না পারলে নাম্বার কমে যাবে, ঠিক আছে?
জি।
ওখানে আলাদা ভাগ করার দরকার নাই তাজবিদের ক্ষেত্রে। তাজবিদের ক্ষেত্রে কি কি নেবেন? মাদ, গুন্না, এরপরে মাখরাজ, সিফাত যদি পড়ান সিফাত, ঠিক আছে? এই সমস্ত বিষয়, র ফোর বারিক, এরপরে আল্লাহ কখন ফোর হয় কখন বারিক হয়, বুঝা আসছে কথা?
জি।
এই যাবতীয় বিষয়গুলো এগুলো থেকে তাজবিদের পরীক্ষা নেবেন। এগুলোতে পারলে নাম্বার পাবেন, না পারলে ওই যে আটকে গেলে একবার আটকে গেলে পাঁচ করে কমাই দিবেন, দশ করে কমাই দিবেন, যেটা রুলস রাখবেন ওই রুলসে সবাইকে নাম্বার দিবেন, ঠিক আছে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা নিয়ে আর টেনশন করার পেরেশানি করার প্রয়োজন নেই। আবার এখন যে কথাটা বলছি এটা আমি ওই প্রতিযোগিতার জন্য বলিনি, এটা শুধু আপনাদের হেফজখানা ছাত্রদের পরীক্ষার ক্ষেত্রে বলছি। প্রতিযোগিতার কিছু বিষয় আছে আলাদা। প্রতিযোগিতার ক্ষেত্রে যদি এক জায়গায় আটকে যায় না পারে, তাহলে সেখানে আবার দ্বিতীয়বার বলে দেওয়া, তাকে সামনে নেওয়ার প্রয়োজন হয় না, কারণ সেখানে শত শত ছাত্র তাকে পরীক্ষা দেয়। সেখানে আটকে গেলে আবার যদি বলে দেন সে আবার সামনে যায়, এইভাবে আপনি কতজনের পরীক্ষা নেবেন? বুঝা আসছে? ওখানে আটকে গেছে, পারে নাই, শেষ। হ্যাঁ, বাকি টোকা দিলে যদি ধরাই নিজে পড়তে পারে তাহলে সামনে পড়বে, ঠিক আছে? এই এইরকম আর কি। আচ্ছা যাই হোক, এই বিষয়টা খেয়াল রাখবেন। আর হচ্ছে আদিয়া মাসনুনা, আদিয়া মাসনুনা একই। আদিয়া মাসনুনার ক্ষেত্রে তিনটা প্রশ্ন করবেন, তিনটা প্রশ্ন পারলে তাকে একশো নাম্বার দিয়ে দিবেন। যদি তিনটাতে একটা পারছে দুইটা পারে না, তাহলে সেখানে পঞ্চাশ চল্লিশ এভাবে দিবেন। যদি হ্যাঁ দুইটা পারছে একটা পারে না, তাহলে ষাট সত্তর পঁচাত্তর এভাবে দিতে পারেন। হ্যাঁ, এটা আপনার একটা রুলস রেখে ওই রুলসের ভিতরে দিতে পারবেন, অসুবিধা নেই। আপনাদের সব কিছু বলে দিতে হয়, কারণ কি ওই কিছুই বলতে পারে না, নিজে যে একটু চিন্তা ফিকির করে যে বানাবে, যে কেমনে করলে কি হবে, এটা আমরা বুঝি না, যার কারণে আপনাদেরকে সব বলে দিতে হয়। বোঝা আসছে কথা? সব বলতে হয়, না বললে ওই ফোন দিয়ে জিজ্ঞেস করবে যে ওস্তাদ জি এটা কেমন হবে না, এটা কেমন হবে। ফোন দিয়ে জিজ্ঞেস করে যে পরীক্ষা যে নিব আমি তো নতুন কিছুই জানি না, এই ছাত্রদের পরীক্ষার নাম্বারটা কেমন দিব, কেমনে দিব, ভুল গেলে কেমনে করব, ভুল গেলে নাম্বার কাটবো কিনা, ভুল গেলে নাম্বার কাটবে কিনা জিজ্ঞেস করতেছে। বোঝা আসছে কথা? তো সব বলে দিতে হয়, এই জন্য বলে দিলাম, ইনশাআল্লাহ খেয়াল রাখবেন। হ্যাঁ।
জি।